আরে আরে, ওটা ভেজলিন সুন্দরী না? এই ভেজলিন সুন্দরী, শুনে যাও। দেখ শালা, আমি অনেক কষ্টে একটু পরিষ্কার হয়েছি ভেজলিন মেখে, তুই এখানে আমার পেস্টিজের পোতটা মারিস না।
Good morning. How are you? <laughs> How are you?
আরে এটা প্রসেনজিতের মাল না? এখানে তো লটর পটর করছে, বলতে হবে ওকে গিয়ে। হয় কোন হালাই রে আমার মালের হাত ধইরা টানছত? আমি টেনেছি, কি হয়েছে বল? এই শালা, জানিস না মালটাকে আমি কত কষ্ট করে পটিয়েছি, আবার ওই কালো মালটাকে আমি কত ভেজলিন মাখিয়ে পরিষ্কার করেছি, আর এখন তুই তার বরাত মারছিস।
কেমন দিলাম?
পূজা, কালকে আমার ভেজলিনটা না শেষ হয়ে যাবে, আবার আমার পাছাটা ফেটে যাবে। তাপস দা, তোমার কাছ থেকে আমাকে একটু ভেজলিন দাও না, আমার খুব এমার্জেন্সি দরকার। যত যাই বলিস আমি দেবো না ভেজলিন।
কেমন দিলাম?
এই যে ভাই, এত লোক সব কোথায় যাচ্ছে? কেন তুমি জানো না দেবের পাচা ফেটেছে, তাই সবাই মিলে যাচ্ছে ভ্যাসলিন লাগাতে। কী রে তাপস, দেবের যাতে পাচাটা ফেটে যায় পুরোপুরি, তার জন্য কি পুজো করতে এসেছিস? না কাকা না, যেই ভেজলিনটা দেবের পাচায় লাগানো হচ্ছে ওটার মধ্যে কাল রাতে আমি একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম, আর আমি যাতে ধরা না পড়ে যাই তাই ভগবানের কাছে একটু পুজো দিতে এসেছিলাম।